প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ষষ্ঠ থেকে স্নাতক সমমান শ্রেণীর দুর্ঘটনায় গুরুতর আহত অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের জন্য এককালীন চিকিৎসা অনুদান প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট 2023-24 অর্থবছরে মে জুন অনলাইনে আবেদন গ্রহণ করা হচ্ছে। প্রথমে বলা হচ্ছে, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে ষষ্ঠ থেকে স্নাতক সমমানের শ্রেণীতে অধ্যয়নরত দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক দুর্ঘটনায় গুরুতর আহত শিক্ষার্থীদের এককালীন আর্থিক অনুদান প্রদান নির্দেশিকা 2020 অনুসরণপূর্বক এককালীন চিকিৎসা অনুদান প্রদান করা হয়। চিকিৎসা অনুদান প্রাপ্তির জন্য চিকিৎসাধীন শিক্ষার্থীকে ই চিকিৎসা অনুদান ম্যানেজমেন্ট সিস্টেমে eservice.pmeat.gov.bd/medical এই লিঙ্কে প্রবেশ করে অনলাইনে আবেদন করতে হবে। দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন শিক্ষার্থী বর্ণিত লিঙ্ক ব্যবহার করে অনলাইনে তার চিকিৎসা মেয়াদে একবার মাত্র চিকিৎসা অনুদানের জন্য আবেদন করতে পারবেন এবং দুর্ঘটনায় গুরুতর আহত হাসপাতালে চিকিৎসাধীন গ্রহণের সময় বিজ্ঞপ্তি প্রকাশের অর্থ বছর অথবা এক বছরের মধ্যে হতে হবে। চিকিৎসা অনুদানের জন্য আবেদনের ক্ষেত্রে দুর্ঘটনা প্রমাণ জেলা সিভিল সার্জন কর্তৃক হাসপাতাল উপজেলা পর্যায়ে উপজেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ কর্মকর্তা কর্তৃক গুরুতর আহত সমর্থনে প্রত্যয়ন চিকিৎসা সনদ দিতে হবে। চিকিৎসা গ্রহণ সংক্রান্ত প্রয়োজনীয় রিপোর্ট নির্ধারিত ফরমে শিক্ষা প্রতিষ্ঠান প্রত্যয়ন অনলাইনে আপলোড করতে হবে। এবার বলা হয়েছে, এই যে যারা আবেদন করবেন ষষ্ঠ থেকে স্নাতক শ্রেণী পর্যন্ত, তাদের 2023-24 অর্থ বছরের মে জুন প্রান্তের আবেদন আগামী 24/6/2024 তারিখ রাত 11টা 59 পর্যন্ত কিন্তু সিস্টেম ব্যবহার করে অনলাইনে আবেদন করা যাবে। এবার আপনাদের সাথে শেয়ার করব কারা আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করবে, আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে। তো বন্ধুরা, আবেদন যেভাবে করবেন, প্রথমে শিক্ষার্থীকে লিঙ্কে প্রবেশ করে অনলাইনে আবেদন করতে হবে চিকিৎসা অনুদানের জন্য। আবেদনের ক্ষেত্রে দুর্ঘটনা প্রমাণে জেলা সিভিল সার্জন কর্তৃক সরকারি হাসপাতালের চিকিৎসক কর্তৃক যে সনদ, সেটা কিন্তু লাগবে, আগেই বলেছি। এবার আছি প্রয়োজনীয় কাগজপত্র। প্রথমে লাগবে শিক্ষার্থীর ছবি, তারপরে লাগবে স্বাক্ষর, এরপরে লাগবে জন্ম নিবন্ধন সনদ, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র। শিক্ষার্থী দরিদ্র পরিবারের সন্তান মর্মে শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের সুপারিশ নির্দিষ্ট ফর্মে। দুর্ঘটনা প্রমাণের জন্য জেলা পর্যায়ে সিভিল সার্জন, সরকারি হাসপাতালের ডাক্তার, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা সুপারিশ নির্ধারিত ফর্মে। পিতা মাতা অভিভাবকের কর্মরত প্রতিষ্ঠান প্রদানের প্রত্যয়নপত্র প্রজাতন্ত্রের বেসামরিক কর্মে নিয়োজিত তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীর সন্তানগণের ক্ষেত্রে প্রযোজ্য।
এরপর চিকিৎসা অনুদান প্রাপ্তির সময়সীমা এখানে বলে দেওয়া আছে, আবেদন প্রাপ্তি 3 থেকে 4 মাস পর অর্থ প্রেরণ করা হয়। চিকিৎসার জন্য শিক্ষার্থী চিকিৎসা অনুদানের জন্য নির্বাচিত হলে তার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের এই উপবৃত্তির আবেদনটা কীভাবে করবেন।